আজ আমরা সলভ করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের একটা বোর্ড প্রশ্ন। এটা হচ্ছে Dinajpur Board দু হাজার একুশ। তো দেখো, প্রশ্নে বলা হয়েছে এ ভেক্টরের মান পাঁচ এবং বি ভেক্টরের মান আট, এই দুটার মধ্যবর্তী কোণ ষাট ডিগ্রি। এবার বলা হয়েছে ভেক্টর দুটির লব্ধি কত। আর ঘ নাম্বারে বলা হয়েছে A vector minus B ভেক্টরটি এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে, প্রয়োজনীয় চিত্রসহ ব্যাখ্যা করো। তো চলো সলভ শুরু করা যাক। তো এখানে দেওয়া আছে এ ভেক্টরের মান পাঁচ এবং বি ভেক্টরের মান আট। তো ভেক্টর দুটির লব্ধি বলতে এখানে বুঝিয়েছে লব্ধির মান এবং দিক উভয় নির্ণয় করতে। আর আলফা সমান এখানে ষাট ডিগ্রি। তো এখানে আর এর মান হবে five square plus eight square two into five into eight cos ষাট ডিগ্রি, অবশ্যই রুট ওভার হবে। এটা ক্যালকুলেট করলে আসবে রুট একশো উনত্রিশ নিউটন। এবার আর এর দিক, দিক বলতে বোঝা এটা কত ডিগ্রি কোণে রয়েছে, অর্থাৎ লব্ধিটা কত ডিগ্রি কোণে রয়েছে। তো আমরা যদি ধরি লব্ধিটা এ বলের সাথে থেটা কোণে রয়েছে, তাহলে এখানে ট্যান থেটা সমান হবে এইট সাইন ষাট degree divided five plus eight cos ষাট degree. Tan theta equal to হবে, এখানে সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে root three by two, five plus eight cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ। তো এটা এখানে ক্যালকুলেট করলে আসবে four root three divided nine. সুতরাং থেটা ইকুয়াল টু হবে সাঁইত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি। তো এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটা সলভ করব। এখানে বলা হয়েছে এ ভেক্টর মাইনাস বি ভেক্টরটি এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে। তো দেখো এখানে এ ভেক্টর এবং বি ভেক্টরের মান দেওয়া আছে, কিন্তু এ ভেক্টর এবং বি ভেক্টরটা কি সেটা কিন্তু দেওয়া নেই। তাহলে এটা আমরা বের করে নেব।
এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো দেখো এটা আমরা কিভাবে বের করছি। এ ভেক্টর, এ ভেক্টর মানে হলো এ ভেক্টরের অনুভূমিক উপাংশ প্লাস এ ভেক্টরের উলম্ব উপাংশ। তো এ ভেক্টরের অনুভূমিক উপাংশ এখানে হবে এ ভেক্টরের মান অর্থাৎ ফাইভ এবং কস, এটি এক্স অক্ষের সাথে যত কোণ যত কোণ উৎপন্ন করেছে তত। তো দেখো এ ভেক্টরটি এক্স অক্ষের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এবং বি ভেক্টরটি এক্স অক্ষের সাথে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে ফাইভ কস তিরিশ degree I cap plus five sine তিরিশ ডিগ্রি জে ক্যাপ। এখানে সেম কোণটাই হবে, শুধু উলম্ব বললে সাইন হবে এবং অনুভূমিক বললে কস হবে। এবার বি ভেক্টরের সরি এবার আমরা বি ভেক্টরটা বের করব। একইভাবে এর অনুভূমিক উপাংশ প্লাস এর উলম্ব উপাংশ। বি এর মান হলো এইট এবং আমি আগেই বললাম যে এটা এক্স অক্ষের সাথে নাইনটি ডিগ্রি কোণে আছে, সরি এটা সাইন হবে, sine ninety degree J cap. তো এটার মান আমরা বের করব যে ফাইভ কস থার্টি ডিগ্রি মানে হচ্ছে five root three by two এবং I cap, এবং এটা হবে five by two J cap. আর এটা হবে, এই মানটা জিরো হয়ে যায়, তাহলে এটা আমরা ডিরেক্ট লিখব এইট জে ক্যাপ। তাহলে A vector minus B vector হবে five root three divided two I cap plus five by two J cap minus eight J cap. তো এটা ক্যালকুলেট করলে হয় five root three by two I cap minus এগারো বাই টু জে ক্যাপ। তো এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছ। এবার এক্স অক্ষের সাথে এটি কত কোণ উৎপন্ন করে সেটা বের করব। তো মনে করি এটা থেটা কোণ উৎপন্ন করে, তাহলে কস থেটা ইকুয়াল টু হবে, আমরা জানি এক্স অক্ষের একক ভেক্টর হচ্ছে I cap, অর্থাৎ এক্স অক্ষ বরাবর একক ভেক্টর হচ্ছে I cap. তাহলে এটি এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করবে সেটা বের করার সিস্টেমটা হচ্ছে এটা ডট I cap divided এই দুইটার মান।
তো এই ভেক্টরটার মান আমরা অলরেডি জানি five root three by two I cap minus এগারো by two J cap dot I cap. আর এই ভেক্টরটার মান হবে root over five root three divided two whole square minus, আচ্ছা এখানে প্লাস হবে স্কোয়ার ইন্টু ওয়ান। আচ্ছা এটার সাথে এটা গুণ হয়ে হবে এখানে শুধু five root three by two থাকবে, আর এপাশে থাকবে রুট উনপঞ্চাশ। এটাকে ক্যালকুলেট করলে আসবে five root three by two into. আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো এবং তোমাদের বেসিকটা একটু হলেও আমি ক্লিয়ার করতে পেরেছি। তো আমাদের চ্যানেলে আরও অনেক সলভ ভিডিও আসবে, সলভ ভিডিওর পাশাপাশি আরও অনেক টাইপের ভিডিও আসবে। যাদের জৈব যোগের সমস্যা, জৈব যোগের সংকেতের উপর একটা ভিডিও আমার চ্যানেলে আপলোডেড আছে, সেটা চাইলে তোমরা দেখে নিতে পারো। এবং আমরা কিন্তু ভিডিওর পাশাপাশি অনেক শর্টসও আপলোড করছি, তো সেগুলোও তোমাদের কাছে দেখার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।